So last ভিডিওতে অফ কোর্স mishu ভাই আমাকে আঁকছে, আমি mishu ভাইকে আঁকছি, বাট আমি অফ কোর্স বেটার আঁকছি, বাট তাও mishu ভাই বললো যে তাও mishu ভাই বললো যে আমার আঁকা হয়নি, আমাকে শিখাবে, আমাকে গ্রামার শিখাবে, এন্ড গ্রামারটা আবার জ্যামিতি দিয়ে শিখাবে। সো ইয়েস mishu ভাই, আমি আপনার স্টুডেন্ট, আপনি আমাকে দীক্ষা দেন।
এক্স্যাক্টলি। সো আপনি তো পড়ছেন ইংলিশে, তাই না?
না ইংলিশ, আমি আমি বাংলা মিডিয়াম স্টুডেন্ট।
ওকে, হ্যাঁ হ্যাঁ।
আমার ইংলিশ অনেক ভালো, তাই না? I know অনেকে ভাবে।
আপনি আপনি কি পড়ান? ইংলিশ পড়ান?
আমি ইংলিশে পড়াই, ম্যাথসে পড়াই।
হ্যাঁ। সো আমি সেটাই বুঝাইছিলাম যে উনি ইংলিশ গ্রামার পড়ায় মানুষকে।
ও আচ্ছা
Tubelight, look at the tubelight,
আচ্ছা, এই এই ভিডিওতে জোকের খাতিরে আমি জাস্ট টিউবলাইট হইলাম।
who is the cool guy. যাই হোক, টিউবলাইট, আপনি ইংলিশ গ্রামার পড়ান, শিখান।
হ্যাঁ, ইয়েস,
তো প্রত্যেক জিনিসের গ্রামার আছে, যেটা আমি কখনই মানি না, বাট স্টিল কিছু গ্রামার ফলো করা ইম্পর্টেন্ট।
হ্যাঁ, আচ্ছা, অফকোর্স ডিগ্রি।
হ্যাঁ, সো সেই ক্ষেত্রে আঁকা আঁকিগুলো গ্রামার আছে।
অ্যাবসলিউটলি। হুম
সো আপনার কাছে কি মনে হয় যে আঁকা আঁকির প্রথম গ্রামারটি কি? আপনি যখন যে কোনো কিছু দেখেন, হ্যাঁ, অবজারভেশনে কি আসে আপনার?
হুম চেহারা দেখে ওইটা আসে।
হ্যাঁ, মানে কি সেগুলো কি? ধরেন যে আমার চেহারার মধ্যে কি আছে?
আপনার চেহারা দেখতে মোচ আসতেছে, মোচ আসছে, চুল আছে।
চুল আছে। তার মানে প্রত্যেক জিনিসের কিন্তু আরো একটা জিনিস আছে, সেটা হচ্ছে শেপ। হ্যাঁ, পানিরও শেপ আছে, নাই বলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, যাই হোক, আমার কাছে মনে হয় অনেক শেপ আছে। যাই হোক, আমাদের মার্কার কি গেল?
মার্কার, এই যে মার্কার।
হ্যাঁ, সো শেপ কয়টা আপনার কাছে মনে হয়?
শেপ তো অনেক আছে জ্যামিতিতে।
আপনি জ্যামিতিতেও পড়ান, জ্যামিতিতেও পড়ান, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো আপনি আপনি যতগুলো শেপ জানেন বা মূলত যে কতগুলো শেপ শেপ
শেপ, শেপ, আচ্ছা, আহ বৃত্ত, চতুর্ভুজ,
হুম হুম
ত্রিভুজ, এগুলো তো বেসিক শেপ।
হুম হ্যাঁ
তারপরে আরো আরো অনেক ভুজ টুজ বাড়ানো যায়, পঞ্চভুজ, ষড়ভুজ।
হ্যাঁ হ্যাঁ। সো মূলত মূলত এই এই তিনটাই হচ্ছে গিয়ে মেইন ভুজ বা মানে আকার বা শেপ।
আচ্ছা, হুম,
বাট এগুলোর হচ্ছে গিয়ে যে ডিমাই শেপ হয়, হ্যাঁ, আবার এটারই হচ্ছে গিয়ে আয়তক্ষেত্র হয়, হ্যাঁ, দেন এটার এটার হচ্ছে গিয়ে মানে ডিফারেন্ট অ্যাঙ্গেলেরও শেপ হইতে পারে, তাই না?
হ্যাঁ, লম্বা, আয়তকার। আচ্ছা,
মানুষের চেহারারও কিন্তু এই শেপ আছে।
হ্যাঁ,
হ্যাঁ, তো ফার্স্ট রুল হচ্ছে গিয়ে ওই শেপটা ধরা।
আচ্ছা,
যে কোনো ফেসেরই ওই শেপটা, শুধু ফেস না, যে কোনো অবজেক্টেরই কিন্তু ওই এই কয়েকটা শেপই যে কোনো অবজেক্ট তৈরি হয় বা প্রত্যেকটা অবজেক্টেরই এরকম কয়েকটা শেপ থাকে।
হুম, আচ্ছা,
তো আমরা যদি আমাদের মাথা ধরি, হ্যাঁ হ্যাঁ, আপনার মাথা আমার মাথা, ওই মাথারই শেপ হচ্ছে গিয়ে মূলত যেখানে সমস্যাটা যেখানে হয় আর কি, যে সবাই হচ্ছে গিয়ে অনেক ডিটেল চিন্তা করে ফেলে, হ্যাঁ, যে আঁকার সময় হ্যাঁ একটু লাইন একদম প্রত্যেকটা ধরে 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 আঁকতে গিয়ে ওই শেপটা হারায় ফেলে।
হুম হুম হুম, আচ্ছা,
শুরুতেই হচ্ছে গিয়ে ইম্পর্টেন্ট যে বেসিক শেপটা ধরা। যেমন হচ্ছে গিয়ে মানুষের স্কাল, স্কালের অ্যাঙ্গেল থেকে যদি ধরি তাহলে এটা হচ্ছে গিয়ে আমরা অলওয়েজই মাথা যখন আঁকি তখন একটা গোল দিয়ে তার মধ্যে ইয়ে দিয়ে, which is fine, cartoon আঁকার ক্ষেত্রে which is fine, হ্যাঁ। বাট যদি আমরা এক্সাক্ট শেপ অফ হেড চিন্তা করি, সেটা হচ্ছে গিয়ে একটা মাথা, which is আমাদের এই যে স্কাল, এটা এটা এটা, হ্যাঁ, এটার উপর আপনার চুল আছে, হ্যাঁ হ্যাঁ, আর এই যে জ পোর্শন যেটা, হ্যাঁ, চোয়াল, এই যে এই চোখ থেকে এই অংশ, হ্যাঁ, এই অংশ হচ্ছে মূলত এভাবে আলাদা হিসেবে চিন্তা করা যায়।
হুম, মানে এটা ইয়েস this এটা। আচ্ছা ওকে, এটা হলো আমার মাথাটা, এটা হলো এখান থেকে এতটুকু,
এটা একটা শেপ দিয়ে, দুইটা শেপ দিয়ে কিন্তু আঁকছি, কি কি আয়তক্ষেত্র, এক্স্যাক্টলি সেম ভাবে পসিবল হচ্ছে এই শেপেও করা।
এটা আইসক্রিম।
হুম, হ্যাঁ, হইতে পারে।
হুম, বলছি আপনার
তো তার মানে কি আইসক্রিমের শেপটা অ্যাকচুয়ালি কিরকম? একটা ট্রায়াঙ্গেল
কোন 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 আকৃতি?
আর একটা বৃত্ত, topping delicious.
হ্যাঁ, Yes,
Okay, so এখন আপনার মাথায় প্রশ্ন আসতে পারে যে তাহলে এইটা এগুলা কিভাবে ফেস হইতে পারে, তাই না? এই যে পোর্শনটা, আমি যদি ভিতরের পোর্শনটা সরায় ফেলাই এন্ড then যদি চোখ, নাক, হ্যাঁ, নাক অনেকভাবে আঁকা সম্ভব, হ্যাঁ, ধরলাম নাক আর মুখ দেই, ভ্রু দেই, হয়ে গেল কিন্তু কান, হ্যাঁ, আর হচ্ছে চুল, চুল হচ্ছে, হ্যাঁ, সেম হচ্ছে গিয়ে সেম হতে যদি আমরা এই সাইডটাও চিন্তা করি,
আচ্ছা, হ্যাঁ, নাইস, আচ্ছা,
চোখ সেম drawing দেখেন, হ্যাঁ,
হ্যাঁ, নাইস। তো
স্টিল তিনটা ডিফারেন্ট ক্যারেক্টার অটোমেটিক্যালি বুঝলাম।
এটা মাথাটা বুঝবেন না, আমি আঁকতে পারবো এখন এটা।
সেম ভাবে এইটারও
সব কি ত্রিভুজ আর ইয়ে দিয়ে করবো?
Not necessary. আমি হচ্ছে একটা একটা drawing মানে সিমিলার সিমিলার প্যাটার্নটাই দেখাইলাম আর কি।
প্যাটার্ন, হ্যাঁ
সো এবার যদি আপনাকে বলা হয় যে আপনি আমার চেহারা আঁকেন, আপনি আমার শেপটা কিভাবে আঁকবেন?
হ্যাঁ, আপনার শেপটা ফার্স্টে একটা গোল দিব,
হুম হুম আমার দিকে তাকান।
তারপরে একটু এ হয়ে দিব, তারপরে এটা দিব
হুম, not bad, okay. দেন হুম
লম্বা, তারপরে এটা মুছে দিব, চোখ দিব, হ্যাঁ চোখ হলো এই এই, তারপরে আচ্ছা আচ্ছা, আপনার ভ্রু এরকম সোজা, হ্যাঁ না,
হুম আমার দিকে তাকান, এটা দেখবেন। হুম হুম আমার ভ্রু বলে সোজা।
হ্যাঁ সোজা, হ্যাঁ এখন কুছ, এখন এখন লাগানো।
হুম, আর এখন আমার নাক এত লম্বা কবে থেকে? আমার আম্মা খুব খুশি হতো যদি আমার নাক এত লম্বা দেখতো। আমি সারা জীবন আমি শুনছি, আমি আমাকে দেখেন, আমার নাক দিয়েন না, আমার নাক বোচা।
আবার আমি লম্বা আঁকা শিখছি এইভাবে, জাস্ট ত্রিভুজ দিয়ে। আচ্ছা ঠিক আছে,
আজীবন আমি বোচা নাক বোচা নাক বোচা নাক শুনে আসছি।
দাঁড়ান দাঁড়ান, এবারে মোচা কি?
I am pretty sure Ayman Sadiq আজীবন নকল করে পাশের জনটা দেখে দেখে দেখেছেন, কারণ উনি আমার দিকে না থেকে উনি দেখতেছেন গেলে এইটা, উনি গ্রামার এখানে না, গ্রামার এখানে।
না, আমি আমি গ্রামার ফলো করতেছি।
আমি আপনাকে সেটা গ্রামার শিখতাম, গ্রামার কোথায়?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ইংলিশ উনি কিভাবে শিখায়? বই দেখে দেখে? হ্যাঁ, নো।
আচ্ছা, এরপর কি করবো?
Ayman Sadiq.
এরপর কি করবো?
হ্যাঁ, এবার চুল দেন। আমার চুল কিরকম? এই যে একটু আগে যেটা বলছি, সবাই ডিটেল চিন্তা করে, কিন্তু উনি কিন্তু অনেক ডিটেল চিন্তা করছেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই জিনিসটা হচ্ছে গিয়ে ইনিশিয়ালি অ্যাভয়েড করার প্র্যাকটিস করা, এটা শুরুতেই অ্যাভয়েড করা প্রথম দিনেই সম্ভব হয় না। হ্যাঁ, যেমন আমি আমি মনে করে থাকি হচ্ছে গিয়ে যে আমার চেহারা আঁকা হচ্ছে দুনিয়ার সবচেয়ে ইজি, কারণ ডাস্টার।
আচ্ছা, কেমনে? ইয়েস,
সো কিভাবে আমার চেহারা আঁকা ইজি সেটা প্রমাণ।
গ্রামার ফলো করে।
হ্যাঁ, গ্রামার ফলো করি।
ওকে,
ধরেন এটা হচ্ছে কি আমার মাথা,
হ্যাঁ
ধরেন এটাকে যদি আমরা একটু ভেঙে আঁকি, আমার এই যে দেখেন থুতনি জায়গাটা দেখেন, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
মুছে দিলাম। হ্যাঁ, মোস্ট ইম্পর্টেন্টলি প্রত্যেকটা মানুষের মানে সিগনিফিক্যান্ট কয়েকটা পার্ট থাকে কিন্তু। হ্যাঁ, যেমন আমার কি গোফ, আমার দাড়ির শেপ আর চুলের শেপ, রাইট?
হুম, ইয়েস,
ইভেন আমি যদি আমার চোখ নাও আঁকি তাও হচ্ছে কি আমার চেহারা আঁকা সম্ভব। হুম, এই যেটা বললেন বললাম যে ডিটেইল যে পার্টটা, তার মানে কি এখানে এখানে এটা শেপটা যদি আমি যে কয়েকটা শেপ আপনাকে দেখাইলাম এটার মধ্যে থেকেও যদি করতে যাই তাহলে অ্যাকচুয়ালি কি হয়, হুম,
হ্যাঁ, ত্রিভুজ,
রাইট?
ইয়েস।
সো অ্যাকচুয়ালি আমি এই জিনিসটাই ধরানোর ট্রাই করতেছি যে প্রত্যেকটা জিনিসেরই শেপ আছে। সো সেই শেপটা ধরা, ইভেন আমার দাঁড়িয়েও যদি চিন্তা করা হয় এখানেও অ্যাকচুয়ালি একটা শেপ, এক্স্যাক্টলি।
মানে আমি শুরুতে সব শেপ দিয়ে ট্রাই করব।
নাক টাক কোনো কিছু যদি নাও দিই, এখন আসতে পারে মাথায় যে আমার তাহলে চুলের শেপটা কি, হ্যাঁ হুম, এদিক থেকে হচ্ছে হ্যাঁ এখানে একটা শেপ, ইভেন লাভ শেপ দিয়ে আমার চুল আঁকা সম্ভব।
হুম,
আমি একটা ভালোবাসা, হ্যাঁ। সো দুনিয়ার সবচেয়ে ইজি চেহারা কার?
Not bad Mishu ভাই, not bad.
হ্যাঁ, সো
এটা এটা দেখে মনে হচ্ছে আপনি অনেক রুগ্ন, দশ বছর কিছু খান নাই আপনি, মানে খুব বাজে অবস্থা।
হুম ঠিক আছে, আমরা একটা রুগ্ন, হ্যাঁ আমরা আমরা একটা রুগ্ন ayman sadiq আর কি।
মন ভালো হয়ে গেছে এটা দেখে, জাস্ট because আমি আঁকতে পারি না। আপনাকে আমি আমার ইংলিশ ক্লাসে আনবো, কঠিন গ্রামার কোয়েশ্চেন জিজ্ঞাসা করব, সবার সামনে আমি অপমান করব, আপনি যেমন আমাকে অপমান করতেছেন।
হুম, যার মান সম্মানই নাই তাকে কিসের অপমান।
আমার নাম
হ্যাঁ দেখেন, আপনার শেপও যদি আমি দেখি, হ্যাঁ সো এটা আপনার হেড পার্ট।
আল্লাহ। হ্যাঁ, ইয়েস, গোল, ইয়েস।
হুম, আপনার দেখেন আপনার এই সাইডটা হচ্ছে একটু চড়া, সো আমি আপনার
এত ছড়া না।
আমি আঁকবো এত চড়া,
আচ্ছা ঠিক আছে,
হুম
হ্যাঁ
দিলাম হচ্ছে।
ওকে,
আপনি এবার আসতে পারে হচ্ছে আপনার চুলের শেপ কিরকম। হ্যাঁ দেখেন আপনার চুলের শেপ অ্যাকচুয়ালি হচ্ছে
ত্রিভুজ, আচ্ছা
ত্রিভুজের মতো, বলতে পারেন কেমনে সম্ভব।
হ্যাঁ আচ্ছা,
হুম, এটা হচ্ছে আপনার চুলের শেপ। শুধু এখানে যদি আমি কিছু ডিটেইলিং অ্যাড করি, হুম যে বললাম ডিটেইলিং পার্ট কিন্তু পরে।
হুম, তিনটা ত্রিভুজের মতো, হ্যাঁ নাইস। ফার্স্টে হলো বেসিক শেপটা দিয়ে আউটলাইনটা করে ফেলো, তারপরে ওটার মধ্যে আবার বেসিক শেপ দিয়ে আস্তে আস্তে।
Basic shape, basic shape, সেম গোজ উইথ আপনার দাড়ি।
নাইস, এটা অনেক রাউডি রাউডি লাগতেছে,
আপনার হুম হুম
দুষ্ট ছেলে দুষ্ট ছেলে ভাব আসছে। মোচধারি একদম যে আপনার মতো করে ট্রিম করে মনে করেন গেছি।
হ্যাঁ একদম ডাকাত, দাঁত ভাঙা।
আহা, বারবার এটাতে ফোকাস করতেছেন আপনি।
This is very important যে প্রত্যেকেরই আপনার হাসিটা হচ্ছে খুবই সিগনিফিকেন্ট।
হ্যাঁ,
সো এটা যখন আপনি হাসি দেন, আপনি তো দাঁত ছাড়া হাসি দেন না।
মারি দেখা যায়।
এই যে
নাইস। আচ্ছা, চোখ দুইটাকে আরো কাহিনী করে রাগায় দেয়া যায়, ঠিক না?
হ্যাঁ
চোখ দুইটার কারণে আমার কাছে মনে হচ্ছে চেহারা দেখতে একটু নাইস লাগতেছে। অথচ এইরকম দাঁড়িয়ে এরকম চুল চুল দিয়ে আরেকটু মানে আপনার মতো একটু বদমাইশ ছেলের মতো করে ফেলা যায়।
হ্যাঁ, যদি আপনি রাগাইতে চান নিজেকে,
হ্যাঁ,
রাগ, ইভেন আপনার চোখ যদি করতে চান,
হ্যাঁ, অনেকটা আপনার মতো আস্তে আস্তে একটু শয়তান শয়তান ভাব আসছে।
হ্যাঁ আমার মতন হতে চান,
আর আর আরেকটু, হ্যাঁ আরেকটু ইয়ে করেন তো, মানে আরেকটু শয়তান টাইপের দেখি মাইর দিতে ইচ্ছা করবে এরকম।
আর একটু কি কি চান,
রাস্তার ধারে দাঁড়ায় আছি আমি।
হ্যাঁ, আমরা ভদ্র ayman sadiqকে দেখছি, যদি ayman sadiq একটু বেয়াদব হইতো।
আস্তাগফিরুল্লাহ, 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 নাউজুবিল্লাহ। এটা আমি না,
ও মাই গড।
এটা করা যাবে না, আপনি লিখে রাখেন। বিশেষ দ্রষ্টব্য, বিদ্রোহ। আপনি বাচ্চাদেরকে কি শিখাচ্ছেন এগুলা?
বি draw
কিটক্যাট।
KitKat. কি ওরা কি ভাবছে?
আমি কিছু ভাবি না, আমি কিটক্যাট, আমি কিটক্যাটই ভাবছি।
কেউ কি ভাবছে?
আমি ভাবছিলাম
বিশেষ দ্রষ্টব্য, চকলেট
দাঁতের ক্ষতি করে।
দাঁতের জন্য,
That's nice. মানে আমি আর্টিস্ট বলে জাস্ট ক্রিয়েটিভিটি ফ্লো করে, তাই না?
হ্যাঁ, ক্ষতিকর।
একটা কিছু আগের বার ধূপ ধাপ এডিট করে।
Ignore my handwriting, ignore my handwriting.
Nice,
আপনি দেখতেই পাচ্ছেন যে ভালো আঁকতে পারার মানে যে ভালো হাতের লেখা হবে তা কিন্তু ঠিক না।
অসাম।
আপনাদের ভালো হাতের লেখার কোনো ক্লাস নেই?
আমি নিব ভাবছি, নিব নিব next time, next time.
হাতের লেখা ভালো করার ক্লাস দরকার আছে।
Done deal.
So এ হচ্ছে গিয়ে একদম বেসিক আর কি, যে শেপ দিয়ে।
হ্যাঁ, ভালো লাগছে।
সো শুধু চেহারা না, তো ফেস হচ্ছে গিয়ে বা চেহারা হচ্ছে গিয়ে সবচেয়ে কঠিন পার্ট আঁকার ক্ষেত্রে।
হুম, রাইট।
হ্যাঁ, কারণ অনেক কিছু, অনেক ডিটেল, অনেক ব্যাপার স্যাপার থাকে, অনেক প্রপোর্শন, অনেক গ্রামার, অনেক অ্যানাটমিক্যাল ব্যাপার স্যাপার থাকে। কিন্তু ইজি ওয়েতে আঁকার জন্য আশেপাশে অনেক কিছু ফলো করা। ইনফ্যাক্ট যদি আমরা দেখি যে আমরা তো এতক্ষণ ফেস নিয়ে চিন্তা করছি, আমরা যদি ইভেন ওনার বডির দিকেও তাকাই, আমাদের যে টেন মিনিট স্কুলে আন্তিক আছে, আন্তিক মাহমুদ, সে কিন্তু খুবই মিনিমাল ওয়েতে ইয়া করে।
হুম
যেমন আপনার যদি পাঞ্জাবি আঁকতে হয়, পাঞ্জাবিটা অ্যাকচুয়ালি কিন্তু ধরেন এম এর মতো।
হুম
হ্যাঁ
অন্তিক আমার পাঞ্জাবি আগে যে পাঞ্জাবের পাঞ্জাবি গুলো আছে না, কলারওয়ালা, ওগুলা দিয়ে দেয়, দেখে মনে হয় আমি মারতে আসতেছি, এই বুড়ো, হারে রে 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 করতে পারছে।
হ্যাঁ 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 সো
হ্যাঁ, সিম্পল।
হ্যাঁ সিম্পল কিন্তু অ্যাকচুয়ালি।
হ্যাঁ,
সো ওই শেপের দিকে তাকালে তার মানে এটা শেপটা কি অ্যাকচুয়ালি একটা রেক্টাঙ্গেল, হ্যাঁ তার মধ্যে আরেকটা, হ্যাঁ একটা আয়তক্ষেত্র, হ্যাঁ এক্স্যাক্টলি।
একটা আয়তক্ষেত্র, একটা আয়তক্ষেত্র, একটা লম্বা আয়তক্ষেত্র, একটা লম্বা আয়তক্ষেত্র।
সো ওই শেপগুলোর দিকে অ্যাকচুয়ালি ফোকাস করা, একটু অবজার্ভ করা।
অসম। তাই গেস এই যে আমরা একদম গ্রামারটা বুঝলাম, একদম ছোটখাটো শেপ দিয়ে আমাদের চেহারা রাখলাম। I guess আপনি আমার চেহারা আঁকতে আঁকতে মুখস্থ করে ফেলছেন, প্লাস চেহারাটা সুন্দর, আপনার আঁকাটা সহজ হয়ে যায়। আমি একটু কঠিন চেহারা দিই আপনাকে নেক্সট ভিডিওতে।
Okay,
Done, challenge accepted, done deal sir.
accepted, done deal sir.